আমার ছেলেমেয়েরা কি কি বায়না ধরেছে, কি কি রান্না যেন একটু আঁকাবাঁকা না থাকে, একদম সুন্দর করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে দুধ, নিজের হাতে বানানো ঘি তো সেজন্য গন্ধটা আর বেশি ভালো লাগছে। ওটা এর থেকে খাঁটি তার হতেই পারে না। সবসময় ফ্রাইড রাইস অথবা নুডলস। হয়ে গেছে আমার হালকা সিদ্ধ বরবটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল আপনাদের ভাইয়া পাইকারি বাজার থেকে এতগুলো বাজার নিয়ে এসেছে। আপনারা তো জানেনই যে বর্তমান বাজারে সবজির দাম 80 থেকে 90 টাকার উপরে বিক্রি হচ্ছে এখন। তো পাইকারি বাজারে তার থেকে একটু কম পাওয়া যাচ্ছে, সেজন্য আপনাদের ভাইয়া সবসময় পাইকারি বাজার থেকেই বাজার করে। আর যেই সবজিগুলো শীতকালীন যে সবজিগুলো অগ্রিম চলে এসেছে বাজারে, সেগুলো তো 200 টাকার উপরে। আর এই যে দেখেন, আমরা তরকারি খেয়ে আপনাদের ভাই একদম ফিদা হয়ে গেছে, সেজন্য আবার কতগুলো নিয়ে এসেছে বাজার থেকে। আসলে ছোট মাছ দিয়ে আমরা চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর কাঁচামরিচের তো প্রচুর দাম, সেজন্য আপনাদের ভাইয়া একদম অল্প করে নিয়ে এসেছে। আর এখানে আপনাদের ভাইয়াকে রিকোয়েস্ট করেছিলাম গাজর নিয়ে আসার জন্য, তো 200 টাকা কেজি করে সে 1 কেজি গাজর নিয়ে এসেছে। ছেলে মেয়েদের অনুরোধে আজকে আমাকে অনেকগুলো আইটেমই রেডি করতে হচ্ছে। তো আজকে সবগুলো আইটেমই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, কারণ সবগুলো আইটেমই কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। আমি আমার ছেলে মেয়েদের অনুরোধকে খুব বেশি প্রায়োরিটি দিই, কারণ ওরা কিন্তু সব সময় খাবারের জন্য রিকোয়েস্ট করে না। তো ছুটির দিনটাতেই আসলে ওরা খাবারের জন্য খুব বায়না করে যে আম্মু এটা করো ওটা করো। তো মাঝে মাঝে যখন আমার শরীর খুব খারাপ থাকে তখন আসলে করে দেওয়ার কোনো সুযোগ থাকে না। তো যখন শরীরটা আমার ভালো লাগে তখন ওদের রিকোয়েস্টটা আমি রাখতে পারি এবং রাখার চেষ্টাও করি। আমার মেয়ে সালাদ খেতে খুব পছন্দ করে, তো তার জন্য আজকে স্পেশালভাবে একটা সালাদ বানাতে যাচ্ছি। শুধু তার জন্য না, আমরা সবাই খাবো। তবে এই সালাদটা একটু অন্যরকম, খুবই সুস্বাদু, খুবই মজাদার। আজকে আমার ছেলেমেয়েরা কী কী বায়না ধরেছে, কী কী রান্না আমাকে দিয়ে করাচ্ছে, সেগুলো কি আপনারা দেখবেন না? অবশ্যই দেখবেন। আর সেই খাবারগুলো কিন্তু আসলে খুবই সুস্বাদু, খুবই মজাদার। আর এই মজাদার খাবারগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি হয় বলেন? আজকে রুই মাছ দিয়ে রুই মাছের কোপ্তা করব, আর এই রুই মাছের কোপ্তাটা খেতে খুবই ভালো লাগে।
আজকে আপনাদের ভাইয়াকে দিয়ে বাজার থেকে 200 টাকা কেজি করে গাজর আনিয়েছি, শুধুমাত্র গাজরের হালুয়া খাওয়ার জন্য। আমার কাছে হালুয়াদের মধ্যে সবথেকে বেশি পছন্দ নারকেলের হালুয়া আর গাজরের হালুয়া। এই দুইটা হালুয়া হলে আমার আর কিচ্ছু লাগে না। আমার ছেলেমেয়েরা তো মিষ্টি খাবার তেমন একটা পছন্দ করে না, তবে গাজরের হালুয়া হলে তারা আবার দ্বিমত করে না, তারা খেতে চায়। কারণ এমনিতে তো তারা গাজর খুব পছন্দ করে, গাজর তাদের খুবই প্রিয় একটি, এটাকে আসলে সবজি বলবো নাকি ফল বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আজকে আমি মাছের কোপ্তা করব, তার সাথে একটা সবজির রাইস থাকবে। আর আমার খুবই পছন্দের গাজরের হালুয়া বানাবো আজকে। আর খুবই মজাদার চমৎকার ডেলিসিয়াস একটা সালাদ করব। সালাদের জন্য সবজিগুলো যেভাবে খুশি সেভাবে কেটে নেওয়া যায়, তবে আজকে আমি কিউব সাইজ করে সবজিগুলো কাটছি। সালাদে অবশ্য আরও কিছু সবজি দিতে পারলে অনেক ভালো হতো, তবে যে সবজিগুলো সালাদে ব্যবহার করা হয় সেগুলো সবগুলোই অনেক দাম। বাজারে গিয়ে দেখি মাঝারি সাইজের সবুজ ক্যাপসিকাম যেটা, সেটার দামই হচ্ছে 100 টাকা। আর বাকি ক্যাপসিকাম যেগুলো লাল হলুদ, এগুলোর কথা তো বাদই দিলাম, মানে এগুলো ধরাছোঁয়ার বাইরে, এক একটা 200 টাকা করে, 200 টাকার উপরে, এরকম লেভেলের। তো এত দাম দিয়ে ক্যাপসিকাম না কিনে ক্যাপসিকামের বদলে কিন্তু পালং শাক, বরবটি এগুলোও ব্যবহার করা যায়, এগুলো কিন্তু অনেক পুষ্টিকর। এখন তো গরমকাল, আসলে অত আইটেম খুঁজে পাওয়া যাবে না, তবে শীতকালে কিন্তু ব্রকলি, তারপর ফুলকপি, বাঁধাকপি এগুলো দিয়েও কিন্তু অনেক সুন্দর সালাদ বানানো যায়। হালুয়ার জন্য গাজরগুলোকে কিন্তু এভাবেই একদম চিকন করে কুচি করে নিতে হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে দুধের সর। আপনাদের ভাইয়া যখন দেশের বাড়ি থেকে দুধ নিয়ে আসে তখন দুধ জাল করে সরটা আমি তুলে রাখি এভাবে ঘি করার জন্য। পানিতে লবণ আর তেল দিয়ে আমি এখানে পোলাওর চালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
ঢেলে দিলাম নিজের হাতের বানানো ঘি, সাথে দারচিনি এলাচি আর সাথে বাদাম কুচি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। বাদামগুলোকে কিন্তু আমি অনেক সুন্দর করে ভেজেছি। তো ভেজে নেওয়ার পরেই আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। নিজের হাতে বানানো ঘি তো, সেজন্য গন্ধটা আর বেশি ভালো লাগছে। একদম খাঁটি ঘিয়ের যে গন্ধটা, সেই গন্ধটা এর থেকে খাঁটি তার হতেই পারে না, এটা তো নিজের হাতে তৈরি। সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এখন দুধ দিয়ে দিচ্ছি, আর এই দুধ দিয়েই কিন্তু আমি গাজরটা সিদ্ধ করব। গাজরটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন দুধ কমে গেলেই আমি চিনিটা দিয়ে দিব। রাইসটা রান্না করার আগে সবার প্রথমে আমি আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। এখন একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স, দুটো একসাথে আমি মিক্স করে ব্লেন্ড করেছিলাম। এখন গাজর আর বরবটিগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে একটু টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দুটো একসাথেই দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি সবসময় ফ্রাইড রাইস অথবা নুডলসে একটু সয়া সস ব্যবহার করি। সয়া সসটা দিলে খাবারের স্বাদটা একটু ভালো আসে। দুধটা শুকিয়ে গেছে, এখন আমি চিনিটা দিয়ে দেব। দুধ শুকিয়ে যাওয়ার পরেই চিনিটা দিতে হয়। এখানে আমি 2 চা চামচ চিনি ব্যবহার করেছি। আমার কাছে মিষ্টি খাবার একটু মিষ্টি না হলে ভালো লাগে না, সেজন্য চিনিটা একটু বেশি দিয়েছি। যেহেতু গাজর মিষ্টি, চিনি এত দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি। আর এখানে আমি 1 চা চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। এই গুঁড়া দুধটা ব্যবহার করলে হালুয়ার স্বাদ অনেক ভালো আসে। একদম লাস্ট পর্যায়ে এসে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এত ঢং করে এত কিছু দেওয়ার পরেও যদি বলি যে খাবারটা মজা হয়নি, তাহলে কেউ বিশ্বাস করবে বলেন? কেউ বিশ্বাস করবে না। তা আমার একদম খুবই সুস্বাদু একটা হালুয়া রান্না হয়ে গেছে। ইস, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, কিন্তু এখন খাওয়া যাবে না। একদম খাবারের লাস্ট পর্যায়ে তারপরে মিষ্টি খাবারটা খাবো ইনশাল্লাহ।
আমার তো দুইটা আইটেম রান্না করা হয়ে গেছে, এখন মাছের কোপ্তা আর সালাদ, এই দুইটা আইটেমই বাকি আছে। মাছের কোপ্তা করার জন্য তো আমি রুই মাছটাকেই বেছে নিয়েছি। আর এই রুই মাছের কোপ্তা করার জন্য কিন্তু অনেক ঢং ঢাং আছে, সেগুলো সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মাছের কোপ্তা করার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটাকে খুব ভালো করে চটকে তারপর এই মাছটাকে চটকাতে হবে। তার সাথে তো আর অনেকগুলো আইটেম দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, ধনে পাতা দিতে হবে, তারপর মশলা তো আছেই। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো, চাট মশলা, আর এখানে আমি গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স একসাথে করেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব উপকরণ যখন একসাথে চটকাচ্ছিলাম তখন আমার হঠাৎ মনে হলো আমি তো কর্নফ্লাওয়ারই দিলাম না। আর এই কর্নফ্লাওয়ার যদি আজকে না দিতাম তাহলে তো আমার 12টা বেজে একদম 13টায় চলে যেত। তো যাই হোক, অবশেষে আমার মনে পড়লো যে আমি কর্নফ্লাওয়ার দেইনি। তবে কর্নফ্লাওয়ার যদি ঘরে না থাকে তাহলে শুধু ময়দা দিলেও কিন্তু হবে। এখন হাতে একটু তেল মালিশ করে তারপর বড়াগুলো বানাবো, যাতে বড়ার শেপগুলো অনেক সুন্দর আসে, কোথাও যেন একটু আঁকাবাঁকা না থাকে। একদম সুন্দর করে প্রত্যেকটা বড়া একদম মনোযোগ দিয়ে যত্ন করে তারপর বানাতে হবে। আর প্রত্যেকটা বড়া বানানোর পর যদি হাতে পর্যাপ্ত পরিমাণে তেল না থাকে তাহলে আবারও তেল দিয়ে দিয়ে তারপর বড়াগুলো বানাতে হবে, তাহলে বড়ার শেপগুলো আসলে অনেক সুন্দর আসবে। নিয়ম জানলে মাছের কোপ্তা বানানো খুবই সহজ, আর যদি নিয়ম না জানে তাহলে মাছের কোপ্তা বানানো অনেক কঠিন। আর মাছের কোপ্তা যদি বাচ্চাদেরকে একবার খাওয়ানো যায় তাহলে তো ওরা পুরো বিড়াল হয়ে যাবে, আপনার পিছনে মিউ মিউ করতে করতে সারাটা দিন কাটিয়ে দেবে। যতক্ষণ না পর্যন্ত মাছের কোপ্তা বানিয়ে না খাওয়াবেন ততক্ষণ পর্যন্ত মিউ মিউ করতে থাকবে। খুব বেশি গাদা গাদা না করে 2-3টা দিয়ে তারপর ভাজতে হবে। একটা থেকে আরেকটা দূরত্ব যাতে 1 ইঞ্চি পরিমাণের হয় এমন করেই ভাজতে হবে। হয়ে গেছে আমার সুস্বাদু মাছের কোপ্তা। ঘ্রাণটা অনেক সুন্দর আসছে। এখন আমি সালাদটা রেডি করব। এখানে আমি গাজর দিয়ে দিলাম, দিলাম শসা, দিলাম টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, আর এখানে দিয়ে দিলাম বুটের ডাল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কয়েকটা বরবটি আমি একদম গরম পানিতে 2 মিনিট সিদ্ধ করে তারপর ধুয়ে নেব ঠান্ডা পানি দিয়ে, যাতে বরবটির কালারটা নষ্ট না হয়ে যায়। হয়ে গেছে আমার হালকা সিদ্ধ বরবটি।
আর এখন একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মধু, এটা দিতেই হবে। মধুর বদলে চিনিও দেওয়া যায়, তবে মধুটা দিলেই ভালো হয় বেশি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ আর চিলি ফ্লেক্স দুটো একসাথে। দিয়ে দিচ্ছি লবণ, এখানে একটু বিট লবণ দিলেও ভালো হতো। আর একটু সস দিয়ে দিচ্ছি। বিট লবণটা আমার বাসায় নাই, সেজন্য দিতে পারলাম না। আর সালাতে আমি একটু লেবুর রস আর একটু চাট মশলা ব্যবহার করেছিলাম, আনফর্চুনেটলি সেটা ডিলেট হয়ে গেছে, I am so sorry. হয়ে গেছে আমার দারুণ স্বাদের সালাদ। এই সালাদটা আসলে খুবই মজাদার। ছুটির দিনটাতে শুধু মাংস নয়, মাছ দিয়েও যে খুব সুন্দর সুস্বাদু খাবারের সাথে দিনটা কাটানো যায়, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।